সাগর, পাখির যেমন আকাশ, আমারও তেমনি রবীন্দ্রনাথ। কিন্তু আজ বড় বেশি করে আমার কবি রবীন্দ্রনাথকে দেখতে ইচ্ছে করছে। আসলে রবীন্দ্রনাথ মানেই তো এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আকাশ জোড়া এই আলোয় সে পদ্মের আলপনা। বারে বারে মৃত্যু, দুঃখ, অপমান রবীন্দ্রনাথকে শানিত করছে সৃষ্টি পথে, নির্মোহ করছে জগৎ সংসারে, নস্টালজিক করেছে ক্ষণে ক্ষণে। তাই তিনি বলতে পেরেছেন, আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবুও আনন্দ, তবুও অনন্ত জাগে। রবীন্দ্রনাথের জীবন এক বিস্তীর্ণ নদী। আর রবীন্দ্রনাথ সম্পর্কে আমার সামনে যারা বসে রয়েছেন তারা অনেক বেশি জানেন, প্রায় হাজার গুণ বেশি জানেন। তো যাই হোক, রবীন্দ্রনাথকে বলতে গেলে অনন্তকাল সময় লেগে যাবে। গগনান গগনা করো সাগর সাগরতম, অর্থাৎ আকাশ একটা থাকলে আরেকটা আকাশের সাথে তুলনা করা যায়, একটা সমুদ্রের সাথে আরেকটা সমুদ্রের উপমা তুলে ধরা যায়। কিন্তু রবীন্দ্রনাথকে তুলে ধরবো কার সঙ্গে তুলে ধরবো? এই সংকট সবসময় আচ্ছন্ন করে রাখে। নোবেল পুরস্কার প্রাপ্ত একজনের সাথে আরেকজন নোবেল পুরস্কার প্রাপক রবীন্দ্রনাথের তুলনা হয় না। কারণ রবীন্দ্রনাথ কেবল কবি ছিলেন না, গল্পকার, প্রবন্ধকার, চিন্তাবিদ ছিলেন। সব একসাথে একত্রে একজনের পরিচয়, তিনি নিবিড় মানুষ। এমন মানুষ কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না। তাই রবীন্দ্রনাথ সম্পর্কে বলতে গেলে আমি খুব সংকটে পড়ি। রবীন্দ্রনাথের সঙ্গে আমার সম্পর্ক কি? আপনারা যারা বসে রয়েছেন, আপনাদের সাথে রবীন্দ্রনাথের সম্পর্ক কি? রবীন্দ্রনাথ একটি অসামান্য কবিতা প্রসাদ উৎসর্গ কাব্যগ্রন্থে তিনি লিখেছেন। তিনি বলেছেন, শিশির কহিল কাঁদিয়া, তোমারে রাখিব বাঁধিয়া, হে রবি আমার নাহি তো আমার বল, তোমা ছাড়া মোর ক্ষুদ্র জীবন কেবলই অশ্রু জল। একটি শিশির কণা আকাশে সূর্যের সাথে সংলাপ করছে, সাথে রবীন্দ্রনাথের সম্পর্ক সূর্যের সাথে শিশিরের মতো। তাকে আমি আপনাদের কাছে তুলে ধরব, এটা আমার কাছে বিরাট অক্ষমতা। কিন্তু তথাপি শিশিরকে সূর্য বলে, আমি বিপুল কিরণে ভুবন করি যে আলো, তবু শিশির কণারে ধরা দিতে পারি, বাসিতে পারি যে ভালো। শিশির কণার উপরে সমগ্র সূর্যের রশ্মি প্রতিবিম্বিত হতে পারে। আপনারা যারা বসে রয়েছেন, আমি দাঁড়িয়ে রয়েছি, কিংবা আমার সঙ্গে যারা রয়েছেন, এমনি করে রবীন্দ্রনাথ আমাদের জীবনে প্রতিবিম্বিত হয় প্রতিদিন। বাঙালির জীবনে রবীন্দ্রনাথ এ এক অসামান্য অসাধারণ প্রতিবিম্বন।
আপনাদের প্রত্যহ জীবনে রবীন্দ্রনাথ উপস্থিত। খেলার সাথী বিদায় আর হলো, গেল যে খেলার বেলা। খেলার ছলে রবি, আনন্দের মধ্যেও রবি, আবার দেখুন দুঃখের মধ্যেও রবিকে খুঁজে পাওয়া যায়। রবীন্দ্রনাথকে স্মরণ করে মানুষ দুঃখ ভুলতেও চেষ্টা করে। এই রবীন্দ্রনাথকে যখন নিভৃত প্রাণের দেবতা বলে উৎসর্গ করা হয়, নানা সংকটের মধ্য দিয়ে রবীন্দ্রনাথকে ভুলে যায়নি মানুষ। আমি চিরকাল স্থির বিশ্বাস করে এসেছি, এ প্রজন্মে ছেলে মেয়েদের কাছে এই বিশ্বাস কতটা কৌতুকের, কতটা কৌতূহলের হবে তা আমি জানি না, কিন্তু তোমারে করিয়াছি জীবনের ধ্রুবতারা, এ সমুদ্র কভু হবে না কো দিশাহারা। আমরা যে শতাব্দী পের হয়ে এসেছি, ইতিহাস থেকে আমরা দেখেছি বিশ্বযুদ্ধ, মন্বন্তর, মহামারী, দুর্ভিক্ষ, ক্ষুধা, সেই সমস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন সেই রবীন্দ্রনাথ। একমাত্র রবীন্দ্রনাথই অন্ধকারে দাঁড়িয়ে বলতে পারেন, নিবিড় ঘন আধারে জ্বলিছে ধ্রুবতারা, মন রে মোর পাথারে হোস না পথহারা। একমাত্র রবীন্দ্রনাথই একথা বলতে পারেন। রবীন্দ্রনাথ বলেছেন, মানুষের কোনো পরাজয় নেই। Man is for defeat, you can destroy man but you can not defeat. একসময় মানুষ সমুদ্রের ঢেউয়ের সাথে লড়াই করতে করতে জিতে গেছে। সাঁতরাতে সাঁতরাতে মানুষ জানে একবার তীরে এসে পৌঁছাবেই। ঘরে বাইরে কবিতায় রবীন্দ্রনাথ লিখেছেন, মানুষ মরণাতঙ্ক দুঃখ পাবে, কিন্তু মানুষ কোনোদিন মরবে না। এটাই ছিল রবীন্দ্রনাথের মূল কথা। যেখানে মানুষ আক্রান্ত হয়েছেন সেখানে দাঁড়িয়েছেন, প্রতিবাদ করেছেন এবং পরবর্তী যুগে সংস্কৃতি কর্মীর জন্য এবং সাহিত্যিকদের জন্য এই মানুষগুলোকে যাতে উপেক্ষা করতে না হয় তার জন্যও তিনি বারংবার অনুরোধ করেছেন, সাহিত্যের ঐক্যতান সঙ্গীতের শোভায় একতারা যাহারা তাহারও সম্মান যেন পায়। মুখ যারা দুঃখ সুখে নত মুখ স্তব্ধ, যারা বিশ্বের সম্মুখে ওগো শুনি, কাছ থেকে দূরে যারা তাদের বাণী যেন শুনি। তুমি থাকো তাহাদের জ্ঞাতি, তোমার খ্যাতিতে যেন পায় তারা আপনার খ্যাতি। হে কবি, আমি বারংবার তোমার করি নমস্কার। আজ সমাজে এই প্রথা, এই সভ্যতা আছে কি? সেবা সংস্কৃতির আলোচনা হয় কি? এই প্রশ্ন নিয়ে আমরা কি ফিরতে পারি? অপমানিত কবিতায়, গীতাঞ্জলিতে কবিতায় লিখেছিলেন রবীন্দ্রনাথ, হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছ অপমান, অপমানে হতে হবে তাদের শোভার সমান। মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে, সম্মুখে দাঁড়ায় থেকে তবু কোলে দাও নাই স্থান, অপমানে হতে হবে তাদের সবার সমান। এই সাবধানী বাণী আমরা শুনেছিলাম। আজ ভারতবর্ষের দিকে তাকিয়ে কি মনে হয়, আমরা কি রবীন্দ্রনাথের সঠিক মূল্য দিয়েছি?
ছোট্ট একটি কথা বলে শেষ করব। রবীন্দ্রনাথ যত বড়ই হোক, রবীন্দ্রনাথ সবার, তোমার, আমার, আমাদের মধ্যে বেঁচে থাকার কি আকুতি ছিল রবীন্দ্রনাথের। আমাদের ছেড়ে যেতে চাননি তিনি, মানুষকে দেবতা ভেবেছেন। হেতায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে উদার ছন্দে তিনি তাদের বন্দনা করতে চেয়েছেন এবং মানুষের ওপর বিশ্বাস হারানো পাপ বলেছেন। কবি মরতে চায়নি আমাদের কাছ থেকে এবং স্বর্গে যেতেও চাননি। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানুষের মাঝে আমি বাঁচিবারে চাই। এই সূর্য করে পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যেন স্থান পাই। রবীন্দ্রনাথের জীবন শেষ জন্মদিনে একটা চিঠিতে লিখেছেন, নিয়ে যাব শেষ আশীর্বাদ, নিয়ে যাব চরম প্রসাদ। এই ছিলেন রবীন্দ্রনাথ, যাকে জীবন দশায় আমরা কষ্ট দিয়েছি, নিন্দা করেছি, সমালোচনা করেছি। রবীন্দ্রনাথ লিখেছেন, সে আমারে কি চিনিছ মর্তকায়ায়, কজন চিনিছ? নোবেল পুরস্কার চাননি তিনি। এই বাংলার একটি মাটির তিলক চেয়েছিলেন তিনি। দাও একটি মাটির ফলক তিলক আমার কপালে। এর বেশি তিনি কিছু চাননি, কিন্তু সেটুকু আমরা দিতে পারিনি। নিভৃত প্রাণীর দেবতাকে আজ আমরা স্মরণ করব। এই স্মরণ আর মননের মধ্য দিয়ে আজকের এই সন্ধ্যাক্ষণে একটা রবীন্দ্র উপস্থিতি সবার অন্তঃকরণে হৃদয়ে প্রতিবিম্বিত হোক। মানুষ রবীন্দ্রনাথকে আমাদের হৃৎপিণ্ডের প্রতিটি স্পন্দনের মধ্যে ধারণ করে নিজ গৃহে ফিরবেন। ধন্যবাদ।
Smart News Bangla. Smart News Bangla.